নমস্কার, আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel. আজ আমরা চলে এসেছি Ranaghat Debnath institution for girls স্কুলে। এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ও তাদের অভিভাবকদের সাথে আমরা কথা বলবো। আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel. আপনার স্টুডেন্ট কোন স্কুলে পড়ে?
মিলন বাগান।
আজকে পরীক্ষা কেমন হবে আশা করছেন?
ভালোই হবে।
আগে পরীক্ষাগুলো কেমন হয়েছে?
ভালোই হয়েছে। পদ্ম বসাক।
আপনার স্টুডেন্ট কোন স্কুলে পড়ে?
ভারতী, ranaghat ভারতী হাই স্কুলে।
আজকে পরীক্ষা কেমন হবে আশা করছেন?
আজকে হবে, খারাপ হবে না, মোটি খারাপ হবে না, ভালোই হবে।
সারা বছর প্রিপারেশন কেমন ছিল?
ভালো ছিল। হুম।
আগে পরীক্ষাগুলো কেমন হয়েছে?
আগের ইলেভেনে একটু টাফ হয়ে গেছে, না অঙ্ক ভালো হয়েছে, অঙ্কটা অসুবিধা হয়নি। অন্যগুলো একটু খারাপ হয়েছিল, মানে ফিজিক্স কেমিস্ট্রিটা একটু খারাপ হয়েছিল। তো এবছর আশা করছি ভালোই হবে পরীক্ষা।
অভিযোগ আছে?
না, এই স্কুল তো আমাদের ranaghat-এ মেয়েদের মধ্যে স্কুলটা এখন ভালো, স্কুলে পড়াশোনা হয়। শুধু একটু মানে যাতায়াতের অসুবিধার জন্য অনেকে দিতে পারে না, কিন্তু স্কুলটা ভালো।
কি নাম আপনার?
আমার নাম সোমা ঘোষ।
ওকে, ধন্যবাদ। স্কুলে পড়ে?
লালগোপাল।
আজকে পরীক্ষা কেমন হবে আশা করছেন?
আজকে পরীক্ষাও তো ভালোই দিচ্ছে, মোটামুটি হয়ে যাচ্ছে। আজকে পরীক্ষাটাও ও যেটুকুনি পারুক ভালোই করছে।
সারা বছর প্রিপারেশন কেমন ছিল?
হ্যাঁ, এমনি ওর পড়াশোনাই ভালো। কাকলি কুণ্ডু।
পরীক্ষা কেমন হলো?
খুব ভালো হয়েছে।
আজকে কোন সাবজেক্ট এক্সাম ছিল?
ম্যাথ, ম্যাথ ছিল।
কত পাবে আশা করছো?
ফিফটি।
হলে গার্ড কেমন ছিল?
মোটামুটি।
আচ্ছা, তুমি যে স্কুলে পড়ো সে স্কুলে আসতে কেমন সহযোগিতা পেয়েছো সারা বছর?
আহ, ভালোই মোটামুটি পেয়েছি। হ্যাঁ, আমার নাম বিনয় বসাক, মিলন বাগান হাই স্কুল।
কি নাম? কোন স্কুল? পরীক্ষা কেমন হলো?
ভালো, ফাটাফাটি।
কত পাবে আশা করছো?
ফিফটি।
হলে গার্ড কেমন ছিল?
ভালো, খুব ভালো ছিল গার্ডটাও, ম্যামও খুব ভালো ছিল।
আর স্কুলে সিট পড়েছিল, স্কুলের টিচারদের ব্যবহার কিরকম?
ব্যবহারই খুবই ভালো, খুবই ভালো ব্যবহার।
খুবই ভালো। কি নাম?
বিশ্বজিৎ রায়, রামনগর মিলন বাগান।
কোন স্কুল? আজকে পরীক্ষা কেমন হলো বোন?
ভালো হয়েছে।
কত পাবে আশা করছো?
আহ ষাট এরকম।
কোন সাবজেক্ট এক্সাম ছিল আজকে?
হিস্ট্রি।
হিস্ট্রি।
হুম।
কোন school?
Lalgopal girls high school, Ananya Das.
কি নাম? আজকে পরীক্ষা কেমন হলো বোন?
ভালোই হয়েছে।
কোন সাবজেক্ট এক্সাম ছিল?
ম্যাথ।
কত পাবে আশা করছো?
আশা করছি ভালোই পাবো, সেরকম কোনো এক্সপেকটেশন নেই।
কি নাম?
অয়ন্তিকা বাসা, মিলন বাগান।
কোন স্কুল? আচ্ছা, ধন্যবাদ। আজকে পরীক্ষা কেমন হলো বোন?
হেভি হেভি
আজকে পরীক্ষা কেমন হলো? কেমন হলো বোন?
ভালো হয়েছে।
কোন সাবজেক্ট এক্সাম ছিল?
আজকে হিস্ট্রি ছিল।
কত পাবে আশা করছো?
আর লিখে তো এসছি সত্তর মেবি।
হলে গার্ড কেমন ছিল?
ভালো, চার পাঁচজন ছিল।
স্কুলের টিচারের ব্যবহার কিরকম?
ভালো, টিচারের ব্যবহার অনেক ভালো, অনেক হেল্প করেছে সবাই, আমাদের সহযোগিতা করেছে।
কি নাম?
আমার নাম প্রিয়া বিশ্বাস, ভারতী।
কোন স্কুল? ওকে, ধন্যবাদ। আজকে পরীক্ষা কেমন হলো বোন?
খুব ভালো।
কোন সাবজেক্ট এক্সাম ছিল?
আমার অঙ্ক।
অঙ্ক। কত পাবে আশা করছো?
পঞ্চাশ ষাট।
হলে গার্ড কেমন ছিল?
গার্ড ভালোই দিচ্ছে, কিন্তু ম্যাডামরা ভালোই।
তুমি যে স্কুলে পড়ো সেই স্কুল থেকে সারা বছর টিচার কেমন সহযোগিতা পেয়েছো?
অনেক অনেক ভালো সহযোগিতা করেছে। হ্যাঁ, ফেভারিট আছে ইংলিশ।
ফেভারিট সাবজেক্ট কি? hs এর পরে কি নিয়ে পড়ার ইচ্ছা আছে হাই স্টাডি?
ফার্মাসিস্ট।
আচ্ছা, দু হাজার ছাব্বিশের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য কি বলবে তোমার তরফ থেকে?
প্রশ্ন আপাতত তো ভালো এসেছে, এরপর থেকে সেমিস্টার হয়ে গেছে, এবার ওদের প্রশ্নের প্যাটার্ন আলাদা হয়ে যাবে।
হুম।
তো আমাদের তো ভালোই এসেছে, ওদেরটা দেখা যাবে।
কি নাম?
সায়ন্তনী ঘোষ।
কোন স্কুল?
ভারতী।
ওকে, ধন্যবাদ। আজকে পরীক্ষা কেমন হলো?
আজকে পরীক্ষাটা ভালোই গেছে। ইতিহাসে মোটামুটি সামথিং তোমার ওই আশি নব্বই মতো পেতে পারি, আশি পেতে পারি। আহ, ভাবিনি যে এত পারবো, টাইম শর্ট পড়ে গেছিলো, খাতা অনেক খানিকে নিয়েছে।
কমন এসেছিল, পাঁচটার মধ্যে পাঁচটা কমন এসেছিল, কিন্তু টাইমের অভাবে লিখতে পারিনি।
হলে ঘাট কেমন ছিল?
গার্ড মোটামুটি ভালোই, ম্যামরা ভালোই ছিল গার্ড এটা। আর ইনশাল্লাহ আল্লাহর রহমতে সবাই পাশ করবে, আমার একটু দোয়া আছে, এটাকে এটাই বলার ছিল, আর বেশি কিছু বলার ছিল
তুমি যে স্কুলে পড়ো সেখানে টিচারদের কাছ থেকে কেমন সহযোগিতা পেয়েছো সারা বছর?
হ্যাঁ, সারা বছর আমাদের একটা ম্যাম আছে টুম্পা ম্যাম, উনি উনি অনেক কমন দিয়েছে, ওগুলো এসেছে বেশিরভাগ। ম্যামের জন্য একটু ম্যাম।
টিচার কে?
হ্যাঁ, ফেভারিট টিচার হলো প্রদোষক স্যার।
ফেভারিট টিচারের নাম কি? কি নাম তোমার?
কার? আমার আমার নাম বিপুল ঘোষ।
কোন স্কুল?
মিলন মান স্কুল। ঠিক আছে।
যা এসছে সবই কমন এসছে। হ্যাঁ, ভালোই হয়েছে মোটামুটি। যা এই পঞ্চাশ থেকে ষাট পর্যন্ত পেতে পারি। তা পাঁচটা কমন এসছে, একটা মানে লেখা হয়নি টাইমের অভাবে, টাইম শর্ট পড়ে গেছে। এমনি যা এসছে মোটামুটি সহজেই এসছে, সবই এসছে। সৌমেন চক্রবর্তী, রামনগর মিলন বাগান শিক্ষানিকেতন।
আজকে পরীক্ষা কেমন হলো?
খুব সুন্দর হয়েছে।
কোন সাবজেক্ট এক্সাম ছিল?
হিস্ট্রি।
কত পাবে আশা করছো?
পাবো সত্তর মার্কসে করেছি, আর ষাট পঞ্চাশ পাবো এরকম।
কোন school?
Lalgopal girls high school.
কি নাম?
পায়েল কুন্ডু।
ফেভারিট সাবজেক্ট কি?
ইংলিশ।
এইচএস পরে কি নিয়ে পড়ার ইচ্ছা আছে?
ইংলিশটা নিয়ে এগোনোর ইচ্ছা, দেখি কি হয়।
পড়াশোনা ছাড়া অবসর সময় কি করা হয়?
নাচ করি, আঁকা করি, এগুলো।
ওকে, ধন্যবাদ। নমস্কার, আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel. সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন R B N live twenty four news channel.